সোয়া সের বিষ খাইয়া।
হ্যাঁ, সশের বিষ খাইলিছেন উনি,
তাই না, খাইয়া কিছু না, কোনো আমার কিছু হয় না।
কিচ্ছু হয়েছে না।
ছয় সের বিষ মানে ছয় কেজি বিষ খেয়েছেন সেই আল্লাহর অলি। কিভাবে ঘটলো সেই ঘটনা সেটি আজ আমরা জানব।
পৃথিবীর সবচাইতে মোটা গাছ, মানে এর চাইতে মোটা গাছ মনে হয় পৃথিবীর মধ্যে নেই। গাছটার বয়স কত হইতে পারে?
এটা পাঁচ সাতশো বছরের।
পাঁচ সাতশো বছর না? তো এই চ্যানেলে মূলত ব্যারিস্টার সুমন ভাই সকল উন্নয়নের কার্যক্রমগুলো তুলে ধরি। যে এখানে সৈয়দ গদা হাসান, এই সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালার মাজার সামনেই এক কিলোমিটার, ওনার সফর সঙ্গী এখানে শায়িত আছেন। তো ব্যারিস্টার সুমন ভাই সকল উন্নয়নের কার্যক্রম তুলে ধরি, পাশাপাশি ভাবলাম যেহেতু এটা খুব ঐতিহাসিক একটা, এটা আপনাদেরকে দেখাই। মেইন নাসিরুদ্দিন সিপাহসালার ওনার আশেপাশে কয়জন রয়েছে, মানে ওনার সফর সঙ্গী যারা এসেছিলেন এই বাংলার ভূমিতে?
তারা তো হয় একশো বিশ জন।
একশো বিশ জন। আচ্ছা, মানে সঠিকটা কতজন?
সঠিক আমি বলতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, এই গাছটা কি পুরোটাই মানে অনেক মোটা গাছ না এটা কোনো মাজার ছিল, এটাকে ঘিরে ধরেছে কোনটা?
এটাই একটাই গাছ।
আচ্ছা আচ্ছা, মানে সাতশো বছর হবে গাছের বয়স।
হুম,
উনি যখন আসছিলেন ওনার সাথে তো তরবারি, ওনার ব্যবহৃত অনেক জিনিস আছিল, এগুলা কি এখনো মজুদ আছে কিনা?
এটা ওইখানে আছে মুরার বন,
আছে। ওনার কি দেখায় দেখাইবে?
হইলে দেখাইব।
আমরা তো চুনারুঘাটের যে আমরা অনেক বড় একটা সম্পদ আমাদের সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালাহ, উনি আল্লাহর একজন অলি। আমরা তো এগুলা মানুষের দেখাইতাম চাই, ওনারা মানুষ দেখতে চায় এই যে ঐতিহাসিক জিনিসগুলা। গাছের সাথে এই বয়স, এই পাশে যে দিঘিটা, হ্যাঁ, তো এই দিঘিটাকে আমরা আগে কাল্পনিক অনেকগুলো আমরা শুনছিলাম যে এই দিঘিগুলো মানুষ তৈরি করছে না, মানে জিন দ্বারাতে এগুলা খনন করা হয়েছে, এগুলো সত্য কিনা?
হুম হুম,
হুম, জিন দ্বারাতে।
জিন্দা হাতে।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন এটার বেড়টা কতটুকু হবে আমি জানি না, মানে এটা প্রায় আপনার এই যে বারো ফিট কি চব্বিশ ফিট রুম যত বড়, এই সমপরিমাণে গাছটার বয়স কিন্তু সাতশো বছরের উপরে। সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালাহ উনি যখন এসেছিলেন আমাদের এই চুনারুঘাটে, আমাদের এই বাংলাদেশে যখন এই শাহজালাল ইয়ামনি, তারপর শাহপরান ওনারা এসেছিলেন, সাথে সাথে সফর সঙ্গে আমাদের সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালাহ উনি এসেছিলেন। সামনেই উনার মাজার, সামনেই এটা উনার মাজার যাওয়ার পথেই আপনারা দেখছেন যে কত শো বছরের পুরনো, মানে এখনো গাছ সিমসিম করতেছে এইগুলা দেখে। এই কত বিশাল গাছগুলা, এটার ডাল কিন্তু প্রায় অনেক জায়গা গিয়েছে। আর এটার পাশেই যে দিঘি রয়েছে, দিঘি বলা হয়, যেখানে এখন বর্তমানে মাছের চাষ করা হচ্ছে। আমরা শুনেছি এগুলা দিঘি নাকি মানুষের দ্বারাতে খনন হয় না, জিনের দ্বারাতে নাকি এই দিঘিগুলা খনন হয়েছে। পাশে কিন্তু অনেক পুরনো একটি ঈদগাহ, পাশে একটি ঈদগাহ রয়েছে, আপনারা দেখছেন প্রায় এই হয়তো এটা বাসমান ঈদগাহের মতন দেখতে দেখা যাচ্ছে। এটা পিলার দিয়ে কিন্তু খুব সুন্দর করে নান্দনিকভাবে তৈরি করা হয়েছে। তো প্রায় সাতশো বছরের উপরে আসলে মহান আল্লাহ তাআলার যে অপরূপ সৃষ্টি, আমাদের এই সৈয়দ নাসিরুদ্দিন সিফাসালার মাজারের যাওয়ার পাশে কিন্তু উনি এখানে একজন আউলিয়া রয়েছেন। ওনার নাম কি? যে এখানে যে আউলিয়া ওনার নাম কি? সৈয়দ গদা হাসান। তো উনি কি ওই সৈয়দ নাসিরুদ্দিন সিফাসালা ওনার সফর সঙ্গী?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আসলে এই যে ইতিহাসগুলো আমরা জানতে পারি এবং শুনতে পারি, এগুলা এক সময় কিন্তু হ্যাঁ
আমি ছয় জ্বর খাইয়া জ্বর জ্বর বিষ বিষ ছয় বিষ খাইয়া তাই না খাইয়া কিছু না কোনো আমার কিছু হয় না তাই তাই।
কি হ্যাঁ সশের বিষ খাইলিছেন উনি, কিচ্ছু হইছে না। কি মান্ডা ছিল চিন্তা করেন।
হ্যাঁ।
মানে ওই উনি বলতেছেন যে ছয় সের বিষ খাইছে উনি, ইতিহাসের পাতায় কিন্তু এগুলা লেখা আছে এবং সত্য ঘটনা। মানুষের যে উনারদের ইমান, তারা কেন আল্লাহর প্রিয় বান্দা এবং ওলি আউলিয়া আল্লাহ, যারা আমার বন্ধু হয়ে গেছে, লাগাও ফোন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা ইউনিয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই। ওই যে আপনার যে আয়াতটা নাজিল করেছেন, এই যে আয়াতটা, তো আল্লাহর কুদরতি হাত হচ্ছে অলিদের হাত। এইভাবে আল্লাহ অলিদের প্রশংসা করেছেন। তাদের যে স্মৃতিগুলা রয়েছে, আমরা এই ভিডিওটা ইতিহাসের পাতা লেখার মতন এই ভিডিওটা প্রায় ইতিহাস হয়ে থাকবে। একদিন হয়তো আমি থাকবো না, কিন্তু এটা ভিডিওটা থাকবে, আপনারা দেখতে পারবেন। একটু জুম করে দেখাই যে এই গাছগুলোর মধ্যে কে যেন হাড়ি বাজছে। হাড়ি বাইতে তো কিছু হইব না, কারণ আল্লাহ তাআলা যাকে সম্পদ দেন, আল্লাহ তাআলা যাকে বিপদে ফালান, সব হচ্ছে পরীক্ষা। এই দুনিয়ার হচ্ছে পরীক্ষার হল। এই যে অনেকে এই মাজারের মধ্যে সেজদা দেন, ওলিয়ার আউলিয়ারা তো বলছে না যে আমাকে সেজদা দাও। মাজার জিয়ারত এটা হচ্ছে মুস্তাহাব। এই যে কুসংস্কারগুলা দেখেন, এই পবিত্র একটা মাজার, এটারও মানে ওই তাবিজ লট লটকাইবে, তারপরে ওই সুতা লটকাইবে, এই মনের আশা পূরণ, এই যে একটা অবস্থা। এই সাইনবোর্ডটা অনেক পুরনো হয়ে গেছে, এখন লেখা আছে হযরত সৈয়দ শাহ গদা হাসান রাদিয়াল্লাহু তাআলা এর মাজার শরীফ।